নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ঠাকুর, মা ও স্বামীজির আতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। এর ছ বছর পর অর্থাৎ আঠেরোশো একষট্টি সালে রানী রাসমণির শরীর ত্যাগের পর ওই মন্দিরে শ্রীরামকৃষ্ণ জীবনে তন্ত্র সাধনের সহায়তার জন্য এলেন এক নারী গুরু ভৈরবী ব্রাহ্মণী। শ্রীকৃষ্ণ বা শ্রীরামচন্দ্র অথবা শ্রীচৈতন্যের জীবনে কোনো নারীকে অবতারের শিক্ষাদাতা গুরুরূপে দেখা যায়নি। দৈহিক সুন্দরী সাধিকা এই প্রৌঢ় নারীর মধ্যে পঁচিশ বৎসরের যুবক সাধক শ্রীরামকৃষ্ণ এক নিকট আত্মীয়কে পেলেন। ভৈরবী ব্রাহ্মণীর প্রকৃত নাম ছিল যোগেশ্বরী। তিনি সম্ভ্রান্ত বংশীয়া বিদুষী মহিলা ছিলেন। তন্ত্র সাধনায় তিনি আত্মনিয়োগ করেছিলেন এবং কোনো স্থানে দীর্ঘদিন থাকতেন না। যখন তিনি দক্ষিণেশ্বর এলেন, শ্রীরামকৃষ্ণকে তন্ত্র সাধনার শ্রেষ্ঠ আধার হিসেবে চিনতে পারলেন এবং প্রথম দৃষ্টিতেই শ্রীরামকৃষ্ণের ঐশী শক্তি অনুভব করলেন। ভৈরবী জানালেন, শ্রী জগন্মাতা তাকে তিনটি সাধককে শিক্ষা দেবার জন্য পাঠিয়েছেন। অপর দুজন ঈশ্বর নির্দিষ্ট শিষ্যকে পূর্ববঙ্গেই পেয়েছেন, তারা হলেন চন্দ্র এবং গিরিজা, আর শ্রীরামকৃষ্ণই তৃতীয় এবং শেষ। তখন কালীদর্শনের প্রচণ্ড প্রভাবে শ্রীরামকৃষ্ণের দেবোন্মাদ অবস্থা কি পাগলের লক্ষণ অথবা মাতৃসাধনার ফলে সৃষ্ট কোনো কঠিন ব্যাধি? ভৈরবী জানালেন, এই দেবোন্মাদ অবস্থা শাস্ত্রানুসারে কেবল রাধারানী ও শ্রীচৈতন্যের জীবনে এসেছিল। ব্রাহ্মণীর সান্ত্বনা শ্রীরামকৃষ্ণের মনে সন্দেহের অবসান ঘুচিয়ে শান্তি আনল। ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণের অবতার শক্তিতেও বিশ্বাস এলো ব্রাহ্মণীর। শীঘ্রই এই বিশ্বাস সত্যে পরিণত হল। রঘুবীরের সম্মুখে প্রসাদ নিবেদন করে ব্রাহ্মণী একদিন গভীর ধ্যানে নিমগ্ন হলেন। ওই সময়ে দিব্যভাবে শ্রীরামকৃষ্ণ স্বয়ং এসে রঘুবীরের উদ্দেশ্যে নিবেদিত প্রসাদ সবটাই খেয়ে নিলেন। পরে সাধারণ মনুষ্যভাবে ফিরে এসে যখন ব্রাহ্মণীকে দুঃখ করে বললেন, কে জানে বাপু, আত্মহারা হয়ে কেন এরূপ কাজ করে ফেলি, তখন ব্রাহ্মণী সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, তোমার ভিতরে যিনি আছেন তিনিই এ কাজ করেছেন, তুমি করনি। পরে জানালেন, আজকের ধ্যানের পর তিনি শ্রীরামকৃষ্ণ দেহে জীবন্ত রঘুবীরকেই দর্শন করেছেন। তারা রঘুবীর শিলা নিয়ে বাহ্য পূজার প্রয়োজন নেই। অবশিষ্ট প্রসাদ দেবপ্রসাদ রূপে গ্রহণ করে প্রেম গদগদ চিত্তে অশ্রুমোচন করতে করতে রঘুবীর শিলা গঙ্গা গর্ভে নিক্ষেপ করলেন ভৈরবী ব্রাহ্মণী।
ভৈরবী ব্রাহ্মণী জানতেন যে ঠাকুরের অতীন্দ্রিয়ভাবে সমাধি দেখে অনেকেই তাকে মৃগী রোগী মনে করতেন। একদিন ভাবস্থ রামকৃষ্ণকে বললেন, বাবা, তুমি জীব উদ্ধারে এসেছ, তোমায় এখন পাগল বলুক, এরপর সবাই তোমাকে পুজো করে মুক্তি পাবে, কিন্তু তুমি আপনি না চেনা দিলে কে তোমায় চিনতে পারবে? কামারপুকুরে শিহর যাবার পথে শ্রীরামকৃষ্ণের শরীর থেকে দুই অনিন্দ্য সুন্দর দিব্য বালক বেরিয়ে এসে মাঠে জঙ্গলে খেলা করে আবার ওই শরীরেই প্রত্যাবর্তন করেছিলেন। এই অভিজ্ঞতা শুনে ব্রাহ্মণের গভীর বিশ্বাস এলো। এবার নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব, শ্রীরামকৃষ্ণের জ্ঞানময় শরীরে মহাপ্রেমের মহাভক্তিভাবের আবির্ভাব। মধুরভাবে সাধনের সময় শ্রীচৈতন্যের দেহে গাত্রদাহ এলে মালাচন্দনাদি দিয়ে তা প্রশমিত করা হতো। শ্রীরামকৃষ্ণ শরীরে ওই গাত্রদাহ যখন তীব্র হতো, ব্রাহ্মণী ওইভাবে মালাচন্দন দিয়ে সেই যন্ত্রণা প্রশমিত করতেন। তন্ত্র সাধনার অনুভূতি সর্বভূতে, সর্বজীবে ও সর্বস্থানে। এক মাতৃকা শক্তির উপস্থিতির অনুভূতি যা থেকে অন্তরের পূর্ণ সমত্ব ভাব আসে। তন্ত্র সাধনের মূল উদ্দেশ্য সর্বপ্রকার ভয় থেকে, কামনা ও লোভ থেকে মুক্তি, সর্বপ্রকার ঘৃণা ও দ্বৈতবোধ থেকে মুক্তি এবং শেষ পর্যন্ত দেহবোধের ঊর্ধ্বে উঠে পরমহংস জীবনে প্রতিষ্ঠিত হওয়া। এই পরমভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ব্রাহ্মণী শ্রীরামকৃষ্ণকে একে একে চৌষট্টি প্রকার তন্ত্রের সাধনা করিয়ে নিয়েছিলেন এবং সব কটিতেই শ্রীরামকৃষ্ণ পূর্ণ সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্র সাধনার জন্য ভৈরবী দুটি আসন নির্মাণ করলেন, পাঁচ প্রকার জীবের মুণ্ড, শিবা, সর্প, কুকুর, বৃষ এবং মানুষ সম্মিলিত করে পঞ্চমুণ্ডির আসন পঞ্চবটিতে নির্মিত হল। বেলতলায় তিনটি নরমুণ্ডের আসন তৈরি হল। রাত্রিকালে ব্রাহ্মণের উপস্থিতিতে শ্রীরামকৃষ্ণ ওই দুই আসনেই ধ্যান করতেন। কয়েক মাস দিবারাত্র অলক্ষ্যেই কেটে গেল। শেষে এই ধ্যানে সিদ্ধ হবার পর দর্শনের পর দর্শন, অনুভবের পর অনুভব, আরও অদ্ভুত সব দর্শন হয়েছিল শ্রীরামকৃষ্ণের। তারপরে সাধনা হলো সুন্দরী বস্ত্রহীন যুবতীর পূজা এবং কোলে বসে ধ্যান। তাতেও শ্রীরামকৃষ্ণ শরীরবোধ শূন্য হয়ে গভীর সমাধিতে ডুবে গেলেন। ব্রাহ্মণী শিষ্যের এই আনন্দাসনের সিদ্ধিতে পরমানন্দিত। তারপর ব্রাহ্মণী নরমুণ্ডের মধ্যে মৎস্য রান্না করে খাওয়ালেন শিষ্যকে। শেষ পরীক্ষা হল নরমাংস মুখে দেওয়া। ঘৃণা ও ভয়কে জয় করলেন শ্রীরামকৃষ্ণ এই শেষ সাধনা করে। পরে নাট মন্দিরে জনৈকা ভৈরবীকে সর্বজনসমক্ষে মাতৃভাবে পুজো করে জগতের সকল নারীর মধ্যে মাতৃভাবে প্রতিষ্ঠিত হলেন শ্রীরামকৃষ্ণ।
ভৈরবী ব্রাহ্মণী একবার এক অতি সুন্দর ব্রাহ্মণ কন্যাকে ঠাকুরের কাছে আনার অনুমতি চাইলেন। অতি সুন্দরী নারী মায়ের একটি রূপ। মেয়েটি এলে ঠাকুর করজোড়ে মা আনন্দময়ী বলে প্রণাম করে বসতে বললেন। তারপর বিল্লপত্র ফুল দিয়ে পূজা করলেন। পূজার পবিত্র গন্ধে কন্যার চোখ আরক্তিম হয়ে গেল এবং বাহ্যজ্ঞান শূন্য হয়ে সে সমাধিস্থ হয়ে পড়ল। আমায় বর দাও মা, যেন আমার মনোরথ পূর্ণ হয়, প্রার্থনা করলেন শ্রীরামকৃষ্ণ। পূজার পর কন্যাটি ঠাকুরকে প্রণাম করে বিদায় নিল। কয়েক মাস পরে কন্যাটির দেহত্যাগ হয়। চিরকাম কাঞ্চন ত্যাগী শ্রীরামকৃষ্ণ। নারী দেহের স্পর্শেই তার অঙ্গবিকৃতি হতো, তবুও তিনি কেন নারী সান্নিধ্যে এই কঠিন অগ্নিপরীক্ষার মতো তন্ত্র সাধন করলেন? শিষ্য সারদানন্দ এই সাধনার ব্যাখ্যা করে লিখেছিলেন, ঠাকুরকে অনেক সময় বলতে শোনা যেত, বেদ পুরাণ কানে শুনতে হয় আর তন্ত্রের সাধন সকল কাজে করতে হয়, হাতে হাতে করতে হয়। দেখতে পাওয়া যায় বড় বড় ন্যায় বেদান্তের পণ্ডিত সকল অনুষ্ঠানের তান্ত্রিক। শ্রীরামকৃষ্ণ বলতেন, দিনের বেলায় ব্রাহ্মণই বহু দূরে দূরে গিয়ে তন্ত্র সাধনার উপকরণ সামগ্রী সংগ্রহ করতেন। গভীর রাত্রে শ্রীরামকৃষ্ণ সেই সকল সামগ্রী দিয়ে তন্ত্রমতে ওই উপকরণগুলির সাহায্যে মায়ের পুজো জপ ও ধ্যানে মগ্ন হতেন। ঠাকুর বলেছিলেন, আমি যখন পুজোয় বসতাম মুহূর্তের মধ্যে মন সমাধিস্থ হয়ে যেত। এইভাবে ব্রাহ্মণী আমাকে দিয়ে চৌষট্টি তন্ত্রের সকল ধারায় সাধনা করিয়ে নেন। এমন কঠিন সব সাধনার পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হতো যে পথে বহু সাধক বিফল হয়েছেন। মায়ের কৃপায় আমি অবলীলাক্রমে সাধনার সব কটি স্তরই অতিক্রম করে যাই। এই সাধনকালে ব্রাহ্মণীর অথবা ঠাকুরের কয়েক মাস যাবৎ বহির্জগতের জ্ঞান ছিল না। কোথা দিয়ে দিন ও রাত অতিবাহিত হয়ে যেত তা তারা বুঝতেও পারতেন না। এসব দর্শন কি সত্য না অলীক? শ্রীরামকৃষ্ণ বলছেন, এ চর্মচক্ষে দেখা যায় না, তিনি দিব্যচক্ষু দেন তবে দেখা যায়, যা অর্জুনকে বিশ্বরূপ দর্শনের সময় শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। এই দিব্যচক্ষু হল দেবদেবীর তৃতীয় নেত্র, শিব নেত্র। তন্ত্র সাধনার সময় ঠাকুরের এত উজ্জ্বল জ্যোতির্ময় রূপ হতো তা মানুষ আশ্চর্য হয়ে দেখত এবং যারা সেই রূপ দেখত তাদের মনস্কামনা সিদ্ধ হতো। ঠাকুরের দৃষ্টিমাত্র মানুষের রোগ চলে যেত। ভাব গোপন রাখার জন্য একখানি ঘন বস্ত্রে শরীর ঢেকে রাখতেন, কিন্তু বস্ত্রের বাইরেও সেই রূপ ফেটে পড়ত। অবশেষে মা কালীকে ঠাকুর বললেন, মা ভাব চেপে দে, এবার চেপে দে। আজকের ঠাকুরের আলোচনা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।